বইডু লাগে না গরম। আইবো বললাম যেমন একটা গান ক।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতো। মুখে তোমার ভালোবাসায় অন্তরে দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওই দেখ কাকা যাইতেছে মাথায় কাঁঠাল নিয়ে, যাইতেছে মাথায় কাঁঠাল নিয়ে। কাকা খাড়াও খাড়াও খাড়াও,
একটা কাঁঠাল আনছা?
হ্যাঁ কাতল আনছি।
কাঁঠাল পাকে না? কাঁচা কাঁঠাল
কি কাঁচা কাতল? আমি হবে পয়সাতে কিনে আনলাম কাঁচা কাতল আনছি। হ্যাঁ তোরা খাবি থেকে ও মিছা কথা কস।
ভিড় না আছে, এটা কাঁচা কাঁঠাল।
হ্যাঁ আমি বাড়িতে থামু অহন।
কাকা কি কাঁচা কাঁঠাল আনছো ভাই?
Oh no!
বাহ, কি কাঁচা মাছা কাঁঠাল দিছে।
Oh no! কাঁচা কাতল না তো পাকা কাতল।
কেন কিছু এটা পাকা কাঁঠাল, এটা না কাঁচা কাঁঠাল, তোমার ঠকাইছে।
হ্যাঁ কি কস তোরা, আমি পাকা কাতল কিনে নিয়ে এলাম খামু অহন। Oh no! Oh no!
কাকা তোমার একটা ভালো কথা কই।
কি কবি ক?
কাকা তুমি তো এমনি খাইয়ার বানা, পাশার মধ্যে কুচি দিয়ে রোদে বইয়ে থাকুন লাগবো।
Oh no! এই দে আমি বাড়িতে দিতে দিলে পচি যাই গা, আমার মাথায় উঠে দে। তাহলে তোরা থাক, আমি বাড়িতে পচি যাই গা।
হ্যাঁ যাও, তুমি ভালো করে কুচি দিও।
দেখ দে ভালো বুদ্ধি দিছিল, বাড়িতে পচি দিমু ওখানে খাওয়া খামু। পচি নিয়েছি, পচি দিন নেবো।
No, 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 no.
হইতে গো আল্লাহ, এটা না বাইতে বলবো গোয়াল মধ্যে পতি দিলে কাম তুলি খাতে নিয়ে দিয়া তেল আনিতে গোটে দিমনি তেল তেল হবো, তাই পথ তুলে যাবো। কলতে ওইতে তেল তেল হইতে হয় দেন দেবো। ভালো করে থুয়ে নই অতি দিমু কেমন করলে।
ভাই, তুমি কি করো?
নাতি দুল্লা ভাই পাতার দিকে একটা কাতল আনতি, হালাম দাদা আমার ঠকাইতে তুই পাকা কাতল দিকে আমি কামো বাইতে কাঁচা কাতল দিকে পরে ওই আঙ্গ বাইতে আছে না খাই ওতে আমার তুই দিতে পাতায় পতি দিয়া নদী বই থাকা কইতে বুঝছো যে আমি তো পতি এক না দিয়া কাটি না, তো তুমি একটু বাইরে ঢুকে তো পতি দিয়া।
তাহলে হতে যাও, আমি বাড়ি যাই।
হ্যাঁ লাদিদুল, তুমি আমার এই উপকারটা করলো, হাই রে কাতল খামো, আমার কাতলের নিকে দিয়ে আত্মা দিতে চলো পতি দিয়ে দিলে এই যে লাদিদুল আমি পতি দিলাম।
ভাই, তাহলে আমি যাই গিয়া, তুমি শেখ নাও রোদে।
ওইতে দাও মাগো তাড়াতাড়ি চেক দে, বেলা খুঁজলে পাকতে লেবু তো।
হ্যাঁ।
এ কি করো হয়নি রোদের মধ্যে কুত পানিছ দেখি।
ভাই কাতলে পতি দিদি
হ্যাঁ হ্যাঁ পচি দিছ।
ও পাকে না।
ও মতো লোতে কাচুতে কাচুতে।
কো পুষি এনা ডান্ডি।
হ্যাঁ দিদি পতি আমি।
এই পুষি নাই কোনে ভালো করে তা। হ্যাঁ পুষি নাই কে?
হ্যাঁ আচল তুমি বিত্তের তল্ল না, ওদের নাতি দুল আছে না, নাতি দুল।
হ্যাঁ।
ওটি বালি দিয়ে পতি দিতে আমালে।
এনে পশির বংশ দেখি না, ওই পশি দিছে। এই এনে কোনে পশি? এনে না কষ বাইরিবেন নিছে। হ্যাঁ কাঁঠালে কোনে পশি দিছ?
হ্যাঁ ভাই পতি দিতি মিথ্যা কথা কমনি, হাতে কথা কইতে।
নগদ কষ বাইরিবেন নিছে, এনে পশি দিলে কষ বাইরে আয় কাঁঠালে। হ্যাঁ হ্যাঁ
ভাই কাতলে তো পতি দেয় নাই, আমার পাতায় দিতি।
তাইলে কোনে দেখি।
ভাই আইলে কতলে তেল দিয়ে নুছিলাম আমি।
হ্যাঁ পশি ভিতরে গেছে গা, কাম হারছে।
আচল।
আতো।